Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদের পুট্টুস, ওর ষষ্ঠী পুজোর কিছু মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরলাম। ঠাকুরমশাইয়ের কোলে চুপটি করে বসে আছে আর ভালো ছেলের মতো কথাগুলো শুনে যাচ্ছে। দেখো, ও ভাবছে কি হচ্ছে আমাকে নিয়ে। ওকে দেখো কাঁদানোর চেষ্টা করানো হচ্ছে। সবাই বলে মা ষষ্ঠীর কাছে নাকি কান্নার আওয়াজ পৌঁছাতে হয়। সবাই অনেক রকম চেষ্টা করা সত্ত্বেও অ্যাট লাস্ট কাঁদলোই না, বরঞ্চ চুপটি করে রয়েছে। আমাদের যে কি হাসি পাচ্ছিল, ও কাঁদছেই না। এই দেখো বাবু মশাই চুপটি করে বসে আছে, যেন কিছুই বোঝেন না। খুব কিভাবে তাকিয়ে আছে আমার সোনা বাবাটা। সবাই খুব আনন্দ করছে, ও সবার কোলে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আমি অঞ্জলি দিচ্ছি।
বিষ্ণু বিষ্ণু বিষ্ণুরং তস্য বিষ্ণুরং তস্য মধ্যে চৈত্র মাসে কৃষ্ণপক্ষা তৃতীয়া তিথি।
সবাই খুব আনন্দ করছে, ও সবার কোলে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আমি অঞ্জলি দিচ্ছি।
हूँ मैं जहाँ तुम हो वहाँ, राधा हूँ मैं जहाँ तुम हो वहाँ, तुम बिन नहीं है कुछ यहाँ। हूँ मैं जहाँ तुम हो वहाँ, तुम बिन नहीं है कुछ यहाँ। मुझ में धड़कती हो तुम ही, मुझ में धड़कती हो तुम ही, तुम दूर मुझसे हो कहाँ।
এখানে ওর দিদুন ও দুই পিসিমণি রান্নায় ব্যস্ত। আমার মা সমস্ত রান্না করেছে। রান্নাগুলো খুব দারুণ হয়েছিল।
तुम प्रेम हो, तुम प्रीत हो, मनमीत हो राधे मेरी मनमीत हो। तुम प्रेम हो, तुम प्रीत हो, मनमीत हो राधे मेरी मनमीत हो।
আমি ওর গিফটগুলো দেখছিলাম।
तुम प्रेम हो, तुम प्रीत हो, पावन प्रणय की रीत हो।
পুট্টুসের বাবা আর আমি রান্না দেখতে এলাম। গন্ধটা যা দারুণ বেরিয়েছিল।
परमात्मा का स्पर्श हो राधे,
পুট্টুসের বাবা বাটি নিয়ে চলে এসেছে আমার মায়ের কাছে মাংস খাওয়ার জন্য, চুপি চুপি।
परमात्मा का स्पर्श पुलकित हृदय का हर्ष हो, परमात्मा का स्पर्श हो, पुलकित हृदय का हर्ष हो।
সবাই খুবই মজা করেছে।
तुम हो समर्पण का शिखर, तुम हो समर्पण का शिखर, तुम ही मेरा उत्कर्ष हो। तुम प्रेम हो, तुम प्रीत हो, मेरी भावना की तुम राधे जीत हो।
বাবা কোথায়? তাকাও। এই এই দুষ্টুটা,
ডাকো দাদু, ডাকো ডাকো।
দুষ্টুটা,
এই বড় বাবা,
দুষ্টুটা,
এই।
এই
ঘুম।
আ বাবা, বাবা, কাপড় ভিজিয়ে দাও তো, চোখটা মুছিয়ে
পুট্টুসের ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ফলো শেয়ার করে দিও।